তো হাই গাইস, তো এখন কটা বাজে রে? চারটে।
দাঁড়াও, হ্যাঁ চার
এখন চারটে বাজে আর বৃষ্টি আসছে। দেখো আমরা ছাদেতে চলে এসেছি ভিজবো বলে। আর হসপিটালে গেছিলাম, জামা প্যান্টও খুলিনি এখনও। তো বৃষ্টি এসেছে, বৃষ্টিতে আমার খুব ভিজতে ভালো লাগে, যখনই বৃষ্টি আসে আমি ভিজি, দেখবে তোমরা। আর তো দেখো এখনও সবাই ঝিরিঝিরি পড়ছে, এখনও জোরে জোরে আসেনি, তো জোরে জোরে আসার অপেক্ষা করছে। আর ওইদিকে দেখো কত মেঘ করেছে। আর এইদিকে দাও মণিকেও দেখাচ্ছি, দেখো মণিও ভিজতে চলে এসেছে, অসুস্থ মানুষটা। আর তুই আমার নাকে মেরেছিস, খুব জোরে ব্যথা করছে, দাঁড়া। দেখো তুই ভিজবি না কিন্তু, ভিজবে বলে চলে এসেছে দেখো মণি। আর এইদিকে দেখো আমাদের গাছে দেখো দেখতে পাচ্ছ বেল ফুল হয়েছে।
পচা হয়ে গেছে,
এই কোথায় পচা। এইদিকে দেখো কুড়ি, অনেকগুলো কুড়ি রোজ দশ বারোটার মতন করে হয়।
ওখানেও হয়।
আর এখানে এই ফুলটার নাম আমি কি ভুলে যাই, এখানে শুকিয়ে গেছে এখন, খুব সুন্দর হয় এই ফুলটা। আর মেঘটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখতেই পাচ্ছ। আর জোরে জোরে আসার জন্য মানে কি বলবো অপেক্ষা করছি, কিন্তু জোরে জোরে বৃষ্টি আসছে না। তো বৃষ্টিটা জোরেও আসছে না, ভিজবো একটুখানি। তো কি মানে এরকম ঝিরিঝিরি বৃষ্টিতে ভিজতে ভালো লাগে না, একটু জোরে জোরে বৃষ্টি হবে বেশ ভিজতে ভালো লাগে। আর আমার গাছে, আমার ছাদে দেখো কত ফুল গাছ হয়েছে, কিন্তু দু একটা করে ফুল হয়, বেশি ফুল হয় না।
তো দেখবে ফুল হয়েছে, এই দেখো এখানে একটা হয়েছে, এই একটা হয়েছে, এগুলো খেতে দেওয়াও যায় না।
দেখো ওই ফুল চলেছ, এখন বৃষ্টি আসছে না, তো এই জন্য আমরা চলে যাচ্ছি, জোরে জোরে এলে আসবো, তাই তো মনি?
হুম,
বৃষ্টির আশায় আর হলো না। দেখো ঘরে চলে এলাম, দেখতেই পাচ্ছ বৃষ্টি এখনো পর্যন্ত মানে জোরে জোরে আসছে না, ঝিরি ঝিরি বৃষ্টিতে ভিজলে শরীরটা খারাপ করবে, তাই জন্য চলে এলাম।
রেডি।
তো ছাদে ভিজবো বলে গেছিলাম, তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, জোরে বৃষ্টি হচ্ছে না, তাই চলে এলাম। তো ভাবলাম স্নানটা করেই নি, কেন হসপিটালে গেছিলাম। তো স্নান কলে জল তুলতে এসে দেখছি কতগুলো গরু সব আমাদের মানে আমার শাশুড়ি মা ছোটো ছোটো গাছ লাগিয়েছিল, সব গাছগুলো খেয়ে নিচ্ছে দেখো। আর অনেকগুলো গরু চলে এসেছে, দেখতেই পাচ্ছ ওইদিকে যে আমার শাশুড়ি মা পুঁইশাক গাছ লাগিয়েছিল ওইগুলো খেয়ে নিচ্ছে। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম যে জোরে জোরে এলে চান করবো, তো এখনও বৃষ্টি আসেনি, তাই কলে চলে এলাম স্নান করতে।